সিসি ক্যামেরা তুমি কি দেখবা? তোমার মনে কি চলে? কিসের জন্য তুমি সিসি ক্যামেরা লাগাইবা?
আমার মনে তো কত কিছুই চলে। কেমন
তোমার মনে তো নষ্ট হইব কি লিগা? এত কিছু চলবো কি লিগা তোমার মনে?
কই লাগাই কত?
কি ব্যাপার, তুমি কি খুঁজতেছো ঘরের চতুর্দিকে?
আরে কই লাগামো কত দেখি?
কি লাগাইবা?
আরে ঘরে সিসি ক্যামেরা লাগামো ভাবতাছি কয়দিন ধরে, বুঝছো? কিন্তু জায়গাটা পাইতেছি না, কই লাগাইলে সুবিধা হইব, কই লাগাইলে সবকিছু ঠিক মতো দেখা যাবো কত?
তা ঘরে তুমি সিসি ক্যামেরা লাগাইবা কি লিগা?
সিসি ক্যামেরা প্রয়োজন মনে করতেছি, এই জন্য সিসি ক্যামেরা লাগাবো। এটা লিয়ে তোমার লগে আমার গ্যাঞ্জাম করা লাগবে রাতের বেলা।
কারণ কি সিসি ক্যামেরা লাগাইবা তুমি?
সিসি ক্যামেরা মানুষ প্রয়োজনে লাগানা নাকি অপ্রয়োজনে লাগা কও?
না আমি বুঝলাম না, ছোট একটা ঘর, আমরা থাকি দুজন, সিসি ক্যামেরা তুমি কি দেখবা? তোমার মনে কি চলে? কিসের জন্য তুমি সিসি ক্যামেরা লাগাইবা?
আমার মনে তো কত কিছুই চলে।
তোমার মনে তো নষ্ট হইব কি লিগা? এত কিছু চলবো কি লিগা তোমার মনে?
না ক্যামেরা ছাড়া তার বুঝতার না বিষয়টা, আমার তো ক্যামেরাটা দরকার।
না রনি, এটা তো ঠিক না। তুমি দেশ বিদেশ ঘুরে বেড়াও, তোমার পিছনে কোনো স্পাই বা ক্যামেরা আমি লাগাইছি? আমি ঘরের ভিতরে থাকি, ঘরটার ভিতরে কি করার আছে? একটুকু একটা ঘর, আমি আর আমার পোলাই থাকি, এর ভিতরে তুমি সিসি ক্যামেরা লাগাইবা? তা তোমার মনে এত এত কে এত নষ্ট কি লিগা তোমার মনটা?
কি করার মানে কি কইলা বুঝি না, কি করার মানে কি করো তুমি?
আমরা তো কি করি, আমি রান্না করি, আমার পোলা নিয়ে থাকি, তো এইটুকু ঘরে তুমি সিসি ক্যামেরা কোন উদ্দেশ্যে লাগাইবা? আমি এটা তোমার কাছে জিজ্ঞেস করছি।
না আমার তো অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য আছে, উদ্দেশ্য ছাড়া
তো তোমার উদ্দেশ্যটা কি? আমি তো এটা তো বুঝতে পারতাছি না।
তোমার কি মনে উদ্দেশ্য ছাড়া আমি এত টাকা খরচ করবো?
না তোমার মন যে উদ্দেশ্য কইতেছে, তোমার মন তো উদ্দেশ্য ভালো না,
আচ্ছা তুমি কত, আমার উদ্দেশ্য কি?
অনেক খারাপ উদ্দেশ্য তোমার। না হইলে তুমি এই ঘরটার ভিতরে সিসি ক্যামেরা লাগায় তুমি কি দেখতে চাও? আমরা রান্না করি, এই করি সেই করি, আমরা কি বাইরে যাই না ঘরের ভিতরে কোনো কিছু হয়? তো তুমি ঘরের ভিতরে সিসি ক্যামেরা লাগাইবা, মানুষের সিসি ক্যামেরা কোন জায়গায় লাগায়? যেখানে তার নিরাপত্তা বা ওখানে তার কোনো কিছু প্রয়োজন, ওই জায়গাতে সে দেখাশোনা করবো। তোমার ঘরে কি আছে দেখাশোনা করার? তোমার ঘর সংসার নাই না? আমরা সারাদিন এই ঘরটার ভিতরে থাকি, তুমি এখানে আবার সিসি ক্যামেরা লাগানোর কথা কও?
হ্যাঁ মানে তুমি তোমার কি সন্দেহটা কি তোমার মনে এটা উত্তর করো?
আমার সন্দেহ তোমার ভিতরে, তোমারে নিয়া। তুমি হুদা এই অসময় কি লেগে সিসি ক্যামেরার কথা কইলা?
তা
আমার বিয়া গেছে এতগুলা বছর, যখন করার তখন না করে তুমি এখন সিসি ক্যামেরা লাগাইবা?
দিন যায় আর সন্দেহ বাড়ে, বুঝছো? অনেক সন্দেহ। এই যে আমি কি কারণে সিসি ক্যামেরা লাগাইতে চাই এ কথা শোনার তো একটু সময় নিলা না, নিজে নিজেই তো বহুত কড়াকড়ির কথা কইয়া লাইলা, বুঝো নাই?
তা আমি করার কথা কমু না, তুমি সিসি ক্যামেরা না হুট কইরা আইলা, আয়া এমনে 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 শুরু করছো কেন রে ভাই?
এই আমার সংসারে আমার সংসারে আমার ঘরে অনেক কিছু হয়, বুঝছো?
তোমার আমার মনে জাগবো না?
কিন্তু এগুলো আমি ধরতে পারি না। ধরার লিগা মনে করো আমার একটা ক্যামেরা দরকার, এগুলো তোর কামের বেডি নাই যায় জিগামো, বুঝো নাই? একলা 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 বহুত নাশকতা করো তুমি, বহুত বহুত কিছু হয়।
তা তোমার তোমার ঘরে কি হয়? তোমার ঘরে কি হয়? একটুকু একটা ঘরের ভিতরে দুইটা মানুষ আমরা কি করবো?
একটু ঘরে তো আর হয় না রে, হয় যেন হওয়ার ঠিকই হয়। এই যে তোমার চোখে তোমার মনে তো কইতাছে তুমি কি করো, বুঝো নাই?
এটা আমার সোহার মুখ কইতেছে না, এটা তোমার ব্যবহারে আমি কইতাছি। নাইলে তুমি আইলা ভদ্র মানুষ, আইয়া কোন রকমে ফ্রেশ হয়ে লুঙ্গিটা পইরা ঘরে আটতাছে, এমনি এমনি আটতাছে, মনে হইতেছে কি আপনার গোয়েন্দা বিভাগ থেকে একটা গোয়েন্দা এসে আমার ঘরের ভিতরে আনাচে কানাচে দেখতাছে যে কোন জায়গায় কোন ভিকটিমের কোন ইয়া পড়ে রইছে। কারণ কি ভাই?
কারণ তো আছে কিছু না কিছু।
এই কারণে কি আমার চেহারার রং এরকম হইব না? এটা কি অন্যায় ভাবে হইছে?
এখন শোনো, বহুত কিছু তো কইছে, এবার আমি কই কি লিগে ক্যামেরাটা লাগাইতে চাইছিলাম।
হ্যাঁ শুনি, কও।
মনে করো কইয়া তোলাইছো বহুত কিছু, আসলে কি জানো, বেডি মানুষের মন আর আমার ফুলার মুখ একই কথা। ক্যামেরাটা লাগাইতে চাইছি তোমরা মা পুত দুইজন একলা ঘরের ভিতরে থাকো, তো দেখা গেছে তুমি ওয়াশরুমে গেলা বা পাক ঘরে গেলা বা পোলা ঘুমাইতেছে তুমি সজাগ, বা তুমি ঘুমাইতেছো পোলা সজাগ। তো ক্যামেরা আমি কিন্তু দোকানে যতক্ষণ থাকি ততক্ষণ কিন্তু আমি ঘুমাই না। আমার দোকানে মনিটর আমি যদি ছেড়ে রাখি বা আমার মোবাইলে যদি এটা কানেকশন দিয়ে রাখি, এখানে যদি ক্যামেরাটা থাকে, বাসায় হয় না কত যায় ঝামেলা, কত কিছু হয়, এগুলা মুখে নাই বলে আল্লাহ এরকম বিপদ না করুক। তো এগুলা হইলে কিন্তু ইনস্ট্যান্ট আমি মনিটরে দেখতে পাইরা দৌড়ে বাসায় আসতে পারলাম বা তোমারে ফোন দিতে পারলাম বা কাউরে পাঠাইতে পারলাম। শহরের বাড়ি, এই শহর এমন এক শহর, আহ পাশের ফ্ল্যাটে মনে করো একজনরে, মানে বলা গেল না ভিডিওর কারণে, একজনের অনেক বড় বিপদ, আমরা দেখতাছি শুনতাছি, তারপরে কিন্তু আমরা কেউ যাই না। কারণ কিভাবে যাব ভাই? কারণ পথে পথে বিপদ। আমি একজনকে বাঁচাইতে যাবো, অপরাধী হয়ে যাবো আমি, পুলিশ এসে আমার ধরে নিয়ে যাবো। তো এই শহরটা এত বড় একটা আজব শহর, যেই শহরে কোনো মানবতা নাই, কোনো ভালোবাসা নাই, কোনো বিশ্বাস নাই। এখানে আছে শুধু টাকার খেলা, অর্থের খেলা এখানে। তো এই সবকিছু মিলাইয়া আমি একটা ক্যামেরা লাগাই আমি আমার ঘরটা কতটুকু নিরাপদ আছে এটা দেখলাম। মনে করো যে কোনো প্রয়োজন হলে, সমস্যা হলে দৌড়ে এলাম, এটাই ছিল আমার মনের ধারণা। কিন্তু তুমি, তোমার মন যে কত নষ্ট এবং তোমার ভিতরে যে কত ঝামেলা আছে, এটা তুমি আজকে প্রমাণ দিয়া দিলা। আসলে তোমার মনে ঝামেলা আছে। আজকে আমি এক দিলে দুই পাখি মারবো, কালকে আমি ক্যামেরা লাগাবো, আমার ঘর কতটা নিরাপদ এটা তো আমি দেখবোই, আমার সংসার কতটা নিরাপদ এটাও আমি দেখবো।